জল আছে, জল আছে, কেউ জল নেবে? জল আছে। সকাল থেকে জল বিক্রি করছি, কেউ নিচ্ছে না। এবার মনে হয় বাড়ি চলে যাব সব কিছু নিয়ে।
ও বোন, তুমি জল বিক্রি করে না চলে যাচ্ছ কেন?
সকাল থেকে এসছি, একটাও জলের বোতল বিক্রি হচ্ছে না, কি করব বলো?
আচ্ছা দাঁড়াও, আমার একটা আইডিয়া এসেছে, শোনো। আ ভাই, একটা সিঙ্গারা দাও তো। উহ, কি ঝাল, কি ঝাল! জল কোথায় পাবো? জল, জল, জল কোথায় পাওয়া যাবে? জল, জল, ওই মেয়েটার কাছে জল আছে, যাও। উহ, কি ঝাল ঝাল, জল পাবো জল, ওই মেয়েটার কাছে জল আছে, যাও। ও সিঙ্গারা তো বিরাট ঝাল হয়েছে, তুমি জল কোথায় পাবো বলো একটু, ওই মেয়েটার কাছে যাও।
ও, Thank you ভাই।